আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি টাঙ্গাইল সদর উপজেলার বটতলা এলাকা, পশ্চিম সাইড যে লেক রয়েছে সেই লেকের দক্ষিণ পূর্ব সাইডের যে বাসা, বাসার মালিকের নামটা কি জানো ভাই?
মালিক ভুইয়া।
মালিক ভুইয়া। উনি কি করে?
চেয়ারম্যান।
চেয়ারম্যান। কোথাকার?
আপনার এটা হচ্ছে
সঠিক বলতে পারতেছে না। মালেক ভুইয়ার বাসায় একজন ভাড়াটিয়া ফাঁসির দড়িতে ঝুলন্ত অর্ধগলিত লাশ উদ্ধার হয়েছে। আমরা পরবর্তীতে বিস্তারিত জানাবো এবং এই লাশের বর্তমান কি অবস্থা, আমরা কিন্তু সেই লাশ বহনকারীদের কাছ থেকে কিন্তু আমরা অনেক তথ্য আপনাদের আমরা দিয়ে থাকি। আমরা সরাসরি সাইদুরের কাছে জানবো যে লাশ, যাদের পচা গলা লাশ স্বজনদের কাছে পৌঁছে দেয় সেই সাইদুর। একটু পরিচিত ভাইয়া, নাম?
আসসালামু আলাইকুম। আমার নাম সাইদুল, টাঙ্গাইল সদর থানার কাজ করি আমি রুমের। কিন্তু এই লাশটা ঝুলন্ত অবস্থায় ছিল, পচা এবং হয়তো অনুমান 3 দিন, 2-3 দিন হয়েছে মারা গেছে।
লাশের কি অবস্থা ছিল? আনুমানিক কয়দিন আগে? দরজা বন্ধ ছিল।
আমি সেটা দেখি, আমি দেখা দরজা খোলা পাইছি এসে, আর বাদ বাকিটা স্যারে বলতে পারে।
আপনি যখন আসছেন তখন কি দরজা খোলা পেয়েছে? আপনার আগে পুলিশ এসেছিল।
হ্যাঁ, আমার পুলিশ আছে।
আমরা সে যে আইন শৃঙ্খলা বাহিনী যিনি এসেছিল তার বক্তব্য নিব এবং বাসায় যারা ছিল কিভাবে তারা সে লাশের খবর পেলো আমরা সেটি তাদের কাছ থেকে জানলে পাবো। লাশটি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে মর্গে। এসেছিল টাঙ্গাইল সদর মডেল থানার আইন শৃঙ্খলা বাহিনী, তাৎক্ষণিক সংবাদ এসেছিল। ডিবির চৌকস একজন অফিসারকে আমরা দেখেছি। দেখতে পাচ্ছেন ডিবির অত্যন্ত চৌকস একজন অফিসার। ভাইয়া কখন আসছেন?
আমি তো বাসায় থাকি না, আমার বাসা ভাড়া।
এই বাসায় ভাড়া থাকেন?
এই বাসায় ভাড়া থাকি, আমার পাশে বাসায়।
তো আমরা অনেক তথ্যই কিন্তু এখান থেকে পাবো। মেয়ের মাকে একটু আপা একটু কথা বলতে হবে।
একটু পরে কথা বলি ভাই, একটু পরে কথা বলি ভাই, একটু পরে কথা বলি, একটু পরে কথা বলি ভাই।
না, আমি লাইভে আছি, লাইভে আছি। না, এটা তো আমাদের পেশা, আমাদের দায়িত্ব তো,
ওনার শরীরটা ভালো না।
সেটা আপনাদের ব্যাপার, আপনারা না বললে সেটা আমাদের কোনো কিছু করার নাই। আর সুপ্রিয় ভাই বোনেরা, অবশ্যই মেয়ের ভিতরে দোষ ত্রুটি ছিল, যে কারণে মা বাবারা কিন্তু সেই কোনো কিছু বলতে ইচ্ছুক নয়। একটু দেখি ভাইয়া, একটু দেখি তো বাসায় কি আছে? আমরা এই বাসার, আমরা একটু বাসায় যাব। বাসার মালিক পক্ষে কেউ আছে কি? জি ভাই, আচ্ছা আচ্ছা, একটু আচ্ছা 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 আপু, এই যে কোন কোন রুমে ছিল লাস্টে?
তিনতলায়।
উপরে। আপনি তাকে চেনেন?
হুম।
ও, কি লাগে আপনার?
এমনি আপু লাগে।
আপু লাগে। আপনার বাড়ি কোথায়?
আমার বাসা কোদালিয়া।
কোদালি। আর সেই যে বোনটি মারা গেছে তার বাড়ি কোথায়?
আপুর বাসা হচ্ছে কাজীপুর বাগানবাড়ি।
কাজীপুর বাগান বাড়ি। আপনারা কি একাত্র থাকতেন?
না, আমি আমার বাসায় থাকতাম, আপু একাই থাকতো এখানে।
একাই থাকতো। সে কি বিবাহিত ছিল না অবিবাহিত?
বিবাহিত ছিল, একটা ছেলে আছে, কিন্তু ছাড়াছাড়ি হয়েছে আর কি।
সারাসারি হয়েছে। শ্বশুর বাড়ি কোথায় ছিল?
শ্বশুর বাড়ি এই যে হাজরাঘাট।
হাজরাঘাট। হাজবেন্ডের নাম জানেন?
হাজবেন্ডের নাম জানি।
ভাই হ্যাঁ, একটু ডিভোর্স হয়েছে তাই না? আপনার হাজবেন্ড কি করে?
আমার বিয়ে হয় নাই, আমি এসএসসি এক্সাম দিতেছি।
ও আচ্ছা আচ্ছা। তার সাথে পরিচয় কেমনে?
এমনি ফেসবুকে।
ফেসবুকে পরিচয়। আপনি তার কাছে আসতেন, তার বাসায় আসতেন?
হ্যাঁ, মাঝে মাঝে আসতাম, কিন্তু রাতে থাকতাম না কখনো।
তা মাঝে মাঝে আসতেন।
হুম।
সে কি এখানে ফ্ল্যাট নিয়ে একাই থাকতো বাসায়?
হ্যাঁ, একাই থাকতো।
এটা কি ডিভোর্সের পরে থাকতো নাকি ডিভোর্স হওয়ার আগের থেকে থাকতো?
না, তা জানি না, আমার সাথে পরিচয় 2-3 মাস।
2-3 মাস। সে কি করতো? এই যে বাসা ভাড়া নিয়ে থাকতো, ডিভোর্সের পরে একটা বাসায় থাকা, সে করতো কি?
তাও তো জানি না কি করতো। ওর আম্মু অনেক টাকা পয়সা দিত ওরে।
আম্মু কি করে? তার আব্বু কি করে?
চিনে আপনি তারে?
আব্বু হচ্ছে বাহিরে
আপনি চিনেন তারে?
পরিচয় তাহলে
মেয়েটা বলি আপনার যে
বাহিরে থাকতো।
একটু বোনটার একটু ছবি দেখাও তো, একটু দেখি একটু।
আমার কোনো ছবি নাই।
লাশের ছবি।
না, যদি ভালো একটা ছবি থাকতো।
এটা হচ্ছে আপনার, আপনি চিনবেন তো, এই মাছ কলেজে মারামারি ছিল, তুলা ছুটেছে দুইটা মেয়ে, ওটার একটা এটা ইতিকা,
নাম কি মেয়েটা? হ্যাঁ।
ইশিকা।
এই ইশিকা, ওই মেয়েটা এটা। হ্যাঁ হ্যাঁ, ইশিকা।
তো এই যে বোন, তুমি যেহেতু বাসায় আসতে, আমরা যেহেতু তার স্বজনদের কোনো বক্তব্য পেলাম না,
পুরা শরীর কাটা আর নেশা হয়ে গেছে, ছবি হয়ে গেছে, গুলি করে গেছে।
আচ্ছা, তো কি কারণে সে আত্মহত্যা করতে পারে? কারণ তো কিছুটা হয়তো তুমি জানতে পারো।
যার সাথে সম্পর্ক ছিল তার সাথে একটু গ্যাঞ্জাম হয়েছিল, এটাই আর কি।
মানে ডিভোর্সের পর
হ্যাঁ, ডিভোর্সের পর আরেকজনের সাথে সম্পর্ক ছিল, ওরকম আমি চিনি না, জাস্ট শুনতাম আর কি ওর কাছে।
কার সাথে সম্পর্ক
আমি ওই পোলারও চিনি না, পোলার নামও জানি না,
ছেলেটার নাম কি জানি?
সঠিক জানো না।
সঠিক জানি না।
আলবি, আলবি লাইভে ছিল,
হ্যাঁ, সঠিক নাম জানি না।
আলভি।
আর লাইভে ছিল মেয়েটা, লাইভে কি বলছে?
ও মানে
ওই ছেলেটা ফোনটা বলছে মেয়ের মাকে মারা গেছে।
মানে মারা যাওয়ার পর লাইভে ছিল।
হ্যাঁ হ্যাঁ, মারা যাওয়ার আমরা ভিডিও করতে লাইভে ছিল, লাইভে আছে।
হ্যাঁ। এই আপু এখানে থাকেন না?
না
ও আচ্ছা আচ্ছা। তো এই বাসার মালিক কি আছে? বাসায় আছে?
না, মানে চলে গেল তো, আছে ইয়া এই আপনার মানে ওর চিনে না।
এত কিছু তো আমি জানি না, আমি তো চিনি না এত কিছু।
8 মাস থেকে আপনি 1 তারিখে, 1 তারিখে উঠছে, এখন বাসায় থাকে না, কিন্তু বাসায় থাকে না, মাসে থাকে না, রাত্রে চলে তো মায়ের কাছে থাকে, রাত দিনের বেলা জিনিস করে গুছাচ্ছে, ওদের কিনে
মানে বাসা
হ্যাঁ হ্যাঁ, আমি শুধু ওর বাসাটা একটু গুছাই দেওয়ার জন্য।
ছিল। হ্যাঁ হ্যাঁ, বাসায় বাসায়, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মেয়ের বাড়ি। আর যে মেয়েটি আত্মহত্যা করেছে তার বাড়ি কিন্তু বাসায়। সুপ্রিয় ভাই বোনের, আমরা অনেক তথ্য বের করে আমরা প্রচার করে থাকি, যেটা আইন শৃঙ্খলা বাহিনী যে একটু দেখি ওর ছবিটি একটু দেখাও,
ছবি আছে।
আমি কি যাইতে পারি ভাইয়া?
এদিকে এদিকে ছবিটা দেখাও, এদিকে করো, দেখাও দেখাও ছবিটা দেখাও, ওদিকে দেখাও। দেখ ইয়া এ তোমার নাম্বারটা ছবিটা দেখাও, বল দাও। ভালো ছবি না, না ছবিটা দেখাও, আমি ছবিটা দেখাইতে বলছি।
আস্তে
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা যে বাসাটিতে দাঁড়িয়ে রয়েছি, একজন চেয়ারম্যানের বাসা এবং যে মেয়েটি আত্মহত্যা করেছে ফাঁসির দড়িতে ঝুলে, তার ছবিটি আমরা দেখাচ্ছি। নাম ইশিকা। এটা বাসাইলে যার বাড়ি।
আইফোন থেকে ডাকলা নাই।
ইশিকা ফাঁসির দড়িতে ঝুলে অর্ধগলিত লাশ নিয়ে যাওয়া হয়েছে মর্গে। আমরা আসলে ভালো মন্দ যাই হোক, আমরা ইশিকার মা এবং তার পরিবারে যারা ছিল তারা কিন্তু এই ব্যাপারে কোনো কথা বলতে কোনো ইচ্ছুক নয়। আমরা আরো কিছু তথ্য পেয়েছি যে ইশিকার চলাফেরা ভালো ছিল না এবং ইশিকার অন্যান্য দোষ ত্রুটিও রয়েছে। বিভিন্ন সামাজিক গণমাধ্যমেও মাহমুদুল হাসান মার্কেটে একটি চুলাচুলি করেছিল দুই মেয়ে। এদের কিন্তু আরো বেশ কিছু ঘটনা রয়েছে
হ্যাঁ
এবং তিনি মাদকাসক্ত ছিলেন এমন তথ্য আমরা পেয়েছি। এটি আইন শৃঙ্খলা বাহিনী প্রমাণ করবে। এবং তার বিবাহ জীবনেও অনেক রেকর্ড রয়েছে, বেশ কয়েকটি বার বিয়েও হয়েছে। তো তারপরেও তার মৃত্যুর জন্য যদি কেউ দায়ী থাকে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে তার শাস্তি যাতে নিশ্চিত করা হয় আমরা অনুরোধ জানাবো। দেখতে থাকুন সেই ইশিকার যে রুমে ফাঁসির দড়িতে ঝুলে মৃত্যুবরণ করেছে, আমরা সেই রুমটিতে একটু যাওয়ার চেষ্টা করব।
তালা দেওয়া হয়েছে, ভিডিওটা
আমরা তারপরে যাবো। কয়তলা কাকা আপনি কি এখানে থাকেন?
রুম তালা দিয়ে গেল নাকি?
কি করেন আপনি? আপনি গেটের
শোনেন, আপনি জিনিসটা বলুন, এই ভিডিও দেখলে আমার ওই যে শুরু থেকে ঢুকছি, দেখে ভিডিওটা করা আছে।
ওনার এটা একটু নেন।
আপনার
এই মেয়ে গেল, আমরা জানাইলাম রিক্সায় গেল।
আমরা হ্যাঁ আমরা
আরেকটা মেয়ে আসছে মনে হয়।
এই মেয়ে রিক্সায় গেল, আমরা জানাইলাম।
আচ্ছা আচ্ছা আমরা
হ্যাঁ, তাহলে আসতে পারে।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা জানি যে অনেক মেয়েদের জন্য অনেক ছেলেদের জীবনও নষ্ট হয়ে যায়। এক পর্যায়ে আসলে দেখা যায় যে পাপের বোঝা ভারী হতে হতে অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। আমরা আরেকটি মেয়েকে দেখতে পাচ্ছি, তার বান্ধবী, তার ব্যাপারেও কিন্তু বেশ কিছু তথ্য, এরা একাত্ম চলাফেরা করে, তার কাছে কিন্তু তথ্য পাওয়া যাবে যে তার মৃত্যুর কারণটা কি হতে পারে। আমরা আরেকটি যে বোনকে দেখতে পাচ্ছি, ব্লু কালারের যে জামাটি, সে হয়তো আয়শা, এই বোনটির নাম হলো আয়শা। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর যাতে তথ্য বের করতে সহজ হয়, যে কারণে আমরা কিন্তু তাকেও দেখাচ্ছি, কারণ তার মাধ্যমে এই হত্যাকাণ্ডের কোনো আত্মহত্যা কিংবা হত্যা সেটি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তথ্য বের করতে পারবে, যে কারণে আমার কাছে তথ্য আসার সাথে সাথে আমি পাবলিশ করে দিচ্ছি। দুই বান্ধবী, লাল জামা পরা যে মেয়েটি, সেই মেয়েটি আত্মহত্যা করেছে, আর যে ব্লু কালারের যে বান্ধবী সেটি কিন্তু জীবিত, তার কাছে অনেক তথ্য পাওয়া যেতে পারে। যেমন আরেকটি মেয়ের কাছ থেকে আমরা তথ্য পেলাম, এসএসসিতে পড়ুয়া মেয়ে, তার সাথে এরকম পরিচয় নয়, ফেসবুকে পরিচয়, সেই মেয়ে এই বাসায় আসে। আমরা অনেক এই ছবিগুলো দিতে হবে আমাকে। আমরা অনেক সময় জেনে থাকি যে টাঙ্গাইল শহরের বিভিন্ন বাসায় সেই অসামাজিক কাজ হয়, অসামাজিক কাজ হয় বিভিন্ন বাসায়।
কালকে
অনেকের মেয়ে কিন্তু ভুল পথে চলে যায় অনেকের মাধ্যমে। আমরা সেই উপরে যাব। যারা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে রয়েছেন, আমরা এই জন্যই বান্ধবীদের ছবি দেখাচ্ছি, কারণ সেই বান্ধবীর কাছ থেকে আপনারা তথ্য পাবেন। একটি হত্যাকাণ্ড কিংবা আত্মহত্যা অত্যন্ত জঘন্য একটি কাজ, যেটি কেউ জড়িত থাকলে সে এই বাসাটা
লাইভ
লাইভ হয়েছিল আলভি। আমরা আরেকটি বিষয় শুনেছি যে আলভি নামের কোন ছেলের সাথে লাইভে ছিল এবং সেই আলভির মাধ্যমে কিন্তু সেই মৃত্যুর খবরটা কিন্তু পেয়ে যায়। এই রুমটিতেই থাকতো। ডিভোর্স হওয়ার পর একটি ফ্ল্যাট বাসায় ভাড়া থাকে। যত ধনাঢ্য ঘরের মেয়ে হোক, কখনোই ফ্ল্যাট বাসায় একা থাকবে না। অবশ্যই তার উদ্দেশ্য ভালো ছিল না এবং তার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, তারপরেও তার মৃত্যুর জন্য দায়ী যেই হোক। এবং এই বাসার যারা মালিক, এই বাসার মালিক কিংবা এই বাসার মালিকের ছেলেও যদি এই ঘটনা জড়িত থাকে, আমরা কিন্তু কিছুটা তথ্য পেয়েছি যে এই বাসার মালিকের ছেলের সাথেও নাকি মেয়েটার পরিচয় ছিল, সেটি সত্যতা আইন শৃঙ্খলা বাহিনী বের করবে। আমরা কেউ অন্যায়ভাবে দোষারোপ করে কাউকে যেন কেউ ক্ষতিগ্রস্ত না করতে পারে, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সঠিক তথ্য বের করতে পারবে যে মৃত্যুর কারণে। আরেকটি বিষয় হলো যে আলভি নামের ছেলে যেহেতু লাইভে ছিল এবং ওই ছেলের সাথে নাকি সম্পর্ক ছিল, সেই ভিডিও মায়ে দেখছে, তাই না?
বাইরে মোবাইলে হ্যাঁ মাইরে জানাইছে।
মূলত ভিডিও থেকে
তো আমরা কিন্তু অনেক কথাই বলে থাকি অনেকের মাধ্যমে, কিন্তু সেটির সত্যতা যাচাই আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমেই কিন্তু নিশ্চিত হবে। অনুমান কিংবা ধারণা কিংবা ব্যক্তিগতভাবে কাউকে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্য আমাদের নয়। আমরা সত্যটা উদ্ঘাটনের জন্য আমাদের চেষ্টা এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং ফলোয়ার ভাই বোন যারা রয়েছেন তাদের উপদেশ, তাদের দেখার মাধ্যমেই কিন্তু অনেক মন্তব্য চলে আসে, যেটি থেকে আইন শৃঙ্খলা বাহিনীও অনেকটা নিশ্চিত হতে পারে। বাইরে আসে, বাইরে অডিয়েন্স নিবা, বাইরে। হ্যাঁ
এই দেখেন, এই এটা দেখুন, লাইভ ড্রেসিং করে লাইভে রাখে কিন্তু একটু পুরো বডি না দেখে এটা দেখাতে হবে।
হ্যাঁ, ও পাওটা দেখান। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা একটু এদিকে আসে। আমরা এখন কিন্তু দেখাবো যে এই মেয়েটি লাইভে থেকে যে ফাঁসির দড়িতে ঝুলে, হ্যাঁ ফাঁসির দড়িতে ঝুলেছে লাইভে থেকে, যে দেখতে পাচ্ছেন,
আবার এটা লাগবে, আবার
সে কিন্তু দড়িতে ঝুলে গেছে এবং তার মোবাইলটি যে লাইভে রয়েছে আমরা কিন্তু সেটি দেখাবো।
লজ্জা নেই এবং
একটু একটু তাহলে কম নিতে হয়।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা টাঙ্গাইল বটতলা, এটা দেখাও, অডিয়েন্স দেখাও। ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন। এটা কিন্তু টাঙ্গাইল বটতলা ১ নং ওয়ার্ড, চেয়ারম্যানের নাম যেন কি, মালিক ভুইয়ার কিন্তু বাসাতে কিন্তু তৃতীয় তলায় ফাঁসির দড়িতে ঝুলে লাশ উদ্ধার হলো এবং লাইভে থেকে তিনি মৃত্যুবরণ করেছে। বেটানে ভাই, একটু শুধু মোবাইলটা, ও যে লাইভে থেকে আত্মহত্যা করেছে সেটি আমরা দেখাবো যে মোবাইলটি কোন অবস্থায় রাখা ছিল।
এরকম আইলে সমস্যা হয়ে যাবে।
এই যে এখান থেকে শুরু
ছাড়েন না, ছাড়েন না,
এটাই তো মোবাইল।
মোবাইল।
ছাড়েন না, ভিডিও ছাড়েন না, ভিডিওগুলো।
ওই তো ডাকে রয়েছে।
ওটুকু দেখার দরকার নেই।
তো আসলে আমরা যখনই সেই মোবাইলের পজিশনটি দেখাবো তখনই সেই ফাঁসির দড়িতে ঝুলা অবস্থায় যে লাশটি, সেটি যখনই ক্যামেরায় ধরা পড়বে তখনই কিন্তু এই ভিডিওটি সেই ফেসবুক কর্তৃপক্ষ কেটে দেবে, যে কারণে দেখাতে পারলাম না। আমরা দেখেছি, নিশ্চিত হয়েছে তিনি লাইভে থেকে এবং মোবাইলটি ঠিক জায়গায় রেখেই কিন্তু সে ফাঁসির দড়িতে ঝুলে মৃত্যুবরণ করেছে এবং সেই আলভির মাধ্যমে সেই মেয়েটি মা এসেছে। ধন্যবাদ সবাইকে। আমরা পরবর্তী একটি ভিডিও দেখাবো। তবে মেয়েটির স্বভাব, চরিত্র এবং তার অন্যান্য দিক থেকে মেয়েটি ভালো ছিল না, এরকম তথ্য আমাদের কাছে এসেছে। আমার এই নিউজ যদি সেই মেয়ের মা বাবা কিংবা আত্মীয় চ্যালেঞ্জ করতে চান, যদি চ্যালেঞ্জ করেন আমার নিউজের বিপরীতে আপনাদের মেয়েকে ভালো প্রমাণ করতে চান, তাহলে আপনাদের প্রচার করবো। যে মেয়ে ফাঁসির দড়িতে মৃত্যুবরণ করেছে সে কিন্তু সেই মাহমুদুল হাসান কলেজের সামনে আরেকটি মেয়ের সাথে যে মাথায় চুল নিয়ে টানা হেঁচড়া করেছে, অনেক ভাইরাল হয়েছিল সেই ভিডিওটি, এই সেই মেয়ে। তো যাই হোক, তারপরেও তার মৃত্যুর জন্য যে দায়ী তার শাস্তি হোক এবং এই ভিডিও দেখে এই আত্মহত্যা থেকে আপনারা দূরে থাকবেন। আত্মহত্যা জাহান্নামের যে সর্বশেষ পর্যায়ের শাস্তি সেটা জানেন এবং তার দুনিয়ার যত আমল কোনো কিছুই তার কামে আসবে না। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবে ইনস্টল হয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 017812892 6।